আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা আহ, পশ্চিম পুরাদিয়া গ্রাম, যেখানে বরুণা হতে লাঙ্গল কাঁধে মাঠ পানি কেদায় কেদায় সে আমাদের কৃষক বাসা আমাদের গ্রাম। আসলে এইভাবে প্রবাদ বলতে বলতে আজকে আমরা চলে আসছি সেই কাঠুরিয়ার কাছে। দেখেন এত শীত এবং এত কুয়াশার মাঝখানে আজকে সেই কাঠুরিয়া আজকে সকালবেলায় কাঠ কাটতে এসে গাছ কেটে দেখেন একশো সাত ফুট উঁচু, একশো সাত ফুট উঁচু সেই গাছে সেই সকাল থেকে গাছ কাটতেছে এবং উনি গাছ পরিপূর্ণ করে আপনার গাছ ছাঁটাই করে এখন গাছ কেটে ফেলবে। পাশাপাশি দুজন সহকারী নিচে তার পরিচর্যা করছে। আসলে আমরা যে যেখানে থাকি, যেভাবেই থাকি, এই এইভাবেই আমাদের কর্মজীবন দৈনন্দিন প্রতিদিন চলে। আসলে সকলে যদি এভাবে কর্মে ব্যস্ত থাকি, আমার মনে হয় বেকারত্ব এবং দারিদ্রতা দূর হবে বলে আমরা মনে করি। আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে এত উপরে উঠলেন, আপনার কষ্ট হয় না?
না, কষ্ট কি আছে, সব সময়।
কষ্ট হয় না? সবসময় করে কষ্ট হয়ে গেছে গা।
হ্যাঁ।
আসলে মানব জীবনে এত একটা কঠিন জীবন যে এত কষ্ট করার পরেও উনি অস্বীকার যাচ্ছে কষ্ট হয় না। দেখেন উনি কিন্তু বিএ পাস, শিক্ষার যোগ্যতা থাকা সত্ত্বেও বাংলাদেশের চাকরি বাজার একদম মন্দা থাকার কারণে উনি শিক্ষা যোগ্যতা থাকা, থাকা সত্ত্বেও আজকে সেই কাঠুরিয়া কাজ করে জীবিকা নির্বাহ করছে। আসলে আপনার মতো এরকম বড় মনের মানুষ এই এলাকায় আছে কিনা আমার জানা নাই, তবে আমি দোয়া করি আপনি আসলে সফল হন। আর আপনার মতো এরকম সবাই যদি পরিশ্রম করে, আমার মনে হয় এদেশের দারিদ্রতা এবং অভাব মোচন হবে বলে আমি মনে করি। এই বলে আমি সকলের কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।